এদিকে শেখ হাসিনার দেশে ফেরা ফাইনাল, ইতালি থেকে সুখবর পেল আওয়ামী লীগ। হঠাৎ করে এক ঢিলে দুই পাখি মারল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। গেম।
রাজনীতি কম, কথা বেশি। আবার কথাও এমন এমন কথা বলেন এই দলটির নেতারা যে অন্যান্য দলের নেতারা শুধুমাত্র সংযত আছেন। যদি স্বাভাবিক পরিস্থিতিতে কোনো রাজনৈতিক দলের নেতারা এরকম কথা বলতো।
একটা অদ্ভুত বিষয় দাঁড়ালো যে এক এনসিপি কে সামাল দিতে দিতে মানে ইসির জীবন শেষ। বিষয়টা হচ্ছে সেই শাপলা, শাপলা দিতেই হবে, আর ইসি বলছে কোনো উপায় নেই, তাদের তালিকার মধ্যে, প্রতীক তালিকার মধ্যে শাপলা নেই।
বাংলাদেশের রাজনীতিতে গণভোট শব্দটার সঙ্গে আমাদের এক অদ্ভুত রকমের পরিচয় আছে, কি আছে না? ইতিহাস বলছে এই দেশে গণভোট মানে সচরাচর জনগণের মতামতের মুক্ত প্রতিফলন নয়, বরং অবৈধভাবে দখলকৃত ক্ষমতাকে বৈধ করার এক রাজনৈতিক অস্ত্র।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ভিডিওর শুরুতেই ইতিমধ্যে দেখেছেন অনেকগুলো ভিডিওর অংশবিশেষ। তো দেখেই বুঝতে পারছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা দেখে আসি।
রাজনীতি কম, কথা বেশি। আবার কথাও এমন এমন কথা বলেন এই দলটির নেতারা যে অন্যান্য দলের নেতারা শুধুমাত্র সংযত আছেন। যদি স্বাভাবিক পরিস্থিতিতে কোনো রাজনৈতিক দলের নেতারা এরকম কথা বলতো তাহলে বিপরীত দলের নেতাকর্মীরা ঝাঁপায়া পড়তো। বাট দলটা যেহেতু জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া একটা অংশের দ্বারা তৈরি, সো সেই ক্ষেত্রে বাকিরা অনেকেই নীরবতা পালন করছেন। তবে আগামী দিনে এই নীরবতাটা থাকবে না, এটাই বাস্তবতা। গেল কয়েকদিন যাবৎ উপদেষ্টা নাহিদ ইসলাম সাবেক, তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে আমাদের অনেক উপদেষ্টারা পালানোর জন্য, সেফ এক্সিটের জন্য তারা প্রস্তুতি নিয়ে ফেলেছে, আখের গোছাই ফেলছেন এবং অনেকে অনেক দলের সাথে হাতও মিলাইছেন। অপরদিকে শেখ হাসিনার একটা ফোন কল ভাইরাল। তো সবকিছু মিলিয়ে জাতি জানতে চায় তারা কারা? এটা কি নাহিদ ইসলাম বলার জন্য বললেন নাকি আদৌ সত্য ঘটনা? এর মাঝখানে আমাদের পাঁচজন উপদেষ্টা আবার নাহিদ ইসলামের এই বক্তব্যের ক্রড়া কড়া এবং তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে যে নাহিদকে প্রমাণ দিতে হবে কারা। তো এর মাঝখানে সবাইকে অবাক করে দিয়া বেশ কড়া ভাষায় এনসিপি আবার বলছে যেই সকল উপদেষ্টারা দেশ ছেড়ে বা সেফ এক্সিটে রাষ্ট্র ক্ষমতা থেকে নেওয়ার চেষ্টা করছেন তাদের তালিকা তারা মানে অলরেডি হাতে পেয়ে গেছে। এখন হাতে পাইছে কইরা দিল কে, আমি এই জিনিসটা বুঝতে চাচ্ছি। তো তারাই নিশ্চয়ই করছেন, সরকারের ভেতরে যেহেতু তাদের লোক আছে, উপদেষ্টা আসিফ আছে, মাহফুজের সাথে এখন কিছুটা কনফ্লিক্ট আছে, অথবা বিভিন্ন জায়গা থেকে তারা তালিকা পেয়ে গেছেন। এখন এনসিপি বলছে যে যে সকল উপদেষ্টারা আপনার কি বলা হয়েছে সেফ এক্সিটের জন্য বারো তলে তলে সেট আপ দিচ্ছেন, কে কোন দলের সাথে হাত মিলিয়ে নিরাপদে সরে পড়তে চাইছেন তা অবিলম্বে জাতির সামনে তুলে ধরা হবে। নাম প্রকাশে অনিচ্ছুক দলটির একটি নেতা বলেন, কিছু দলীয় আজ্ঞাবহ ব্যক্তিকে উপদেষ্টা পরিষদে নিয়ে আসা ঠিক হয়নি। তো আনলো কে? তোমরাই তো আনলা। এখন দলীয় আজ্ঞাবহ মানে কি? এনসিপির কথা যে উপদেষ্টারা শুনবে, লাইক আসিফ তোমাদের ঘরের লোক, তো তোমাদের সমস্যা নাই। উপদেষ্টা মাহফুজ সমস্যা নাই, নাহিদ যতদিন ছিল ততদিন এনসিপির পারপাসে সার্ভ করছে, সমস্যা নাই। তো বিএনপিরটা সার্ভ করলে সমস্যা, জামাতেরটা সার্ভ করলে সমস্যা। এইটাই হচ্ছে আমাদের, এই কারণে কিন্তু এইসব কারণে দেখেন বাংলাদেশের মানুষের মধ্যে একটা পলিটিশিয়ানদের নিয়ে একটা দীর্ঘদিনের নেগেটিভ ধারণা আছে। এই ভাই রাজনীতিবিদরা এদের কথার ভ্যালু নাই বা এরা আবল তাবল কথাবার্তা বলে, অন্তত নতুন যদি কেউ আসে এরা সুস্থ ধারায় কথা বলবে। কিন্তু এনসিপির বিভিন্ন বক্তব্য বয়ানে কলিজা টাইনা রাস্তায় ছিঁড়া ফালাই দিবেন এসকোর, এরকম বক্তব্য শোনার পরে ধানের শীষ বাদ দিয়ে দিতে হবে, গায়ের জোরের কথাবার্তা, এগুলো শোনার পরে এনসিপির প্রতি অন the real face বিশ্বাস করেন, এখনো হয়তো টেলিভিশনে গণমাধ্যমে মাঝে মাঝে কড়া সাক্ষাৎ টাক্ষাৎ দিয়া অথবা আবল তাবল গরম করা বক্তব্য দিয়া টেলিভিশন কাভারেজ পাচ্ছে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে, আমি আমার অঞ্চলে এনসিপির অস্তিত্ব আর খুঁজে পাই না। প্রথম প্রথম দেখছিলাম কিছু পোলা পাইন এনসিপি এনসিপি করছে, এখন কিন্তু রিয়েলি এদের অস্তিত্ব এরকম নাই। কেন নাই? কারণ আপনি দেখেন আজকে ওই যে সম্ভবত রাজশাহী না কোন জেলার প্রধান সমন্বয়ক যিনি এনসিপি, তিনি পদত্যাগ করছেন। কেন? যে এনসিপির নেতাদের বর্তমান অবস্থান জুলাইয়ের সাথে সাংঘর্ষিক, এরা এখন রাজনীতি করে, দলবাজি করে, আহ নানান ধরনের সুযোগ সুবিধাতে ব্যস্ত হয়ে গেছে সবাই, আদর্শ টাদর্শ কারোর ভিতরে আর কিছু নেই। এখন তিনি বলছেন যে অভ্যুত্থানের অগ্রভাগে থাকা ছাত্র নেতৃত্ব নিয়ে সরকার গঠিত হলে আজকের পরিণতি দেখতে হতো না। কেন মনে হয় দেখতে হতো না? ছাত্রদের মধ্যে থেকে যারা গেছে এদের বিরুদ্ধে তো দুর্নীতির, এদের এপিএস এর বিরুদ্ধে তো দুর্নীতির অভিযোগ আসছে, বাকি উপদেষ্টাদের মধ্যে কয়জনের নামে আসছে? মাহফুজের ভাইরি নিয়ে গতকালকে এনসিপির এক নেতা বহিষ্কার হলো, যে মাহফুজের ভাই বলছে পিটায় নাকি সমান টমান করে ফেলবে, তো এদের বিরুদ্ধে তো আর কয়জন উপদেষ্টার বিরুদ্ধে আসছে? আসিফের এপিএস এর নামে দুর্নীতির অভিযোগ আছে, নাহিদেরটার ভিতরে আছে, ইনভেস্টিগেশন হয়েছে। এই যে কথাবার্তাগুলো, এগুলো এখন মানুষের কাছে আর গ্রহণযোগ্যতা নাই। তার বক্তব্য, শুধু বিশেষ কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর জন্য হাজার হাজার ছাত্র জনতা রাজপথে অকাতরে প্রাণ দেয়নি। এখন ভাই ক্ষমতায় কে নিয়ে বসা দিচ্ছে? ডক্টর ইউনুস কি আলাদা কোনো সার্টিফিকেট দিয়ে নির্বাচন ছাড়া বসায় দিবে? ক্ষমতায় যাওয়ার জন্য মাপকাঠি হচ্ছে নির্বাচন। নির্বাচনে আসবে মানুষ, ভোট দিবে। ভোট দিয়ে যদি এনসিপির সঠিক মনে করে, মনে করে তোমরা ফেরেশতা, তো তোমাদেরকে ভোট দিবে। যদি মনে করে জামাত ফেরেশতা, তো জামাতের ভোট দিবে। যদি মনে করে বিএনপি ফেরেশতা, বিএনপির ভোট দিবে। সমস্যাটা কোথায়? মানে সরকার কি তলে তলে কোনো সেটেলমেন্ট করতেছে যে ভোট টোট হবে ওই আগা মানে গত নির্বাচনগুলোর মতন? তাহলে এটাও আমরা জানতে চাই।
মানে কি সেটেলমেন্ট তোমরা তলে তলে চাচ্ছ, সরকার দিচ্ছে না, বিএনপি পাইয়ে যাচ্ছে, উপদেষ্টারা কি করতেছে আসলে, এটা জাতির জানা দরকার। আর নয়তো এই ধরনের ব্লেম দিয়া উল্টা নিজেদের ওজন অস্তিত্ব মানুষের কাছে হাসির পাত্র বা হাসির খোরাকে তোমরা পরিণত হচ্ছ। একটা আশা ছিল মানুষের মধ্যে, আমরা চাইছি বাংলাদেশটা পরিবর্তন হোক, গতানুগতিক ধারার রাজনৈতিক দলগুলোর বাহিরে এমন একটা দল আসুক যারা বাকিদের জন্য আইডলিজম ক্রিয়েট করবে, করছে। যত বড় মুখ না তত বড় কথা, এটার আইডলিজম করছে। ফাইরা ফেলা, ছিঁড়া ফেলা, উড়াই দেওয়া, এসব ভাষা এখনো বিএনপি জামাতের মুখ থেকে আমরা শুনি নাই, যত এনসিপির মুখ থেকে শুনি। এখন কারা সেই তালিকার মধ্যে আছে এই নামটা তোমরা প্রকাশ করো, কারণ মাঝে মাঝে মার্কেটে এমন ন্যারেটিভ, ওই যে বহুত আগে সম্ভবত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন জলিল সাহেব, মরহুম জলিল সাহেব, তিনি বলছিলেন ট্রাম্প কার্ড আছে ওয়ান ইলেভেনের সময়, সময় মতো খেলবে। তো সেই ট্রাম্প কার্ড কিন্তু জাতি দেখে নাই।
বাংলাদেশের রাজনীতিতে গণভোট শব্দটার সঙ্গে আমাদের এক অদ্ভুত রকমের পরিচয় আছে, কি আছে না? ইতিহাস বলছে এই দেশে গণভোট মানে সচরাচর জনগণের মতামতের মুক্ত প্রতিফলন নয়, বরং অবৈধভাবে দখলকৃত ক্ষমতাকে বৈধ করার এক রাজনৈতিক অস্ত্র। উনিশশো সাতাত্তর সালে জেনারেল জিয়া যেভাবে অস্ত্র ঠেকিয়ে ক্ষমতা দখল করে হ্যাঁ জয়যুক্ত করেছিলেন, সেই স্মৃতি এখনো তাজা। আজ প্রায় পঞ্চাশ বছর পর বা পাঁচ দশকের বেশি সময় পরে জুলাই সনদ নিয়ে নতুন গণভোটের আলোচনা সেই পুরনো আশঙ্কাকেই ফিরিয়ে এনেছে। এবারও কি গণভোটের নামে হ্যাঁ জয়যুক্ত করানোর আয়োজন শুরু হয়ে গেছে? চলুন দেখে আসা যাক। জুলাই সনদ বাস্তবায়নের প্রশ্নে এখন মনে হচ্ছে আওয়ামী লীগ ছাড়া প্রায় সব রাজনৈতিক দলই একমত। আওয়ামী লীগ তো নেই, আওয়ামী লীগকে তো সরিয়ে দেওয়া হয়েছে। গণভোটই হবে জুলাই সনদের ভবিষ্যৎ নির্ধারণের পথ। ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে গঠিত কমিশন বা ঐকমত্য কমিশনও এটিকে তাদের সবচেয়ে বড় সাফল্য হিসেবে তুলে ধরছে। সবাই রাজি গণভোটে, শুধু বিতর্ক কবে হবে তা নিয়ে, নির্বাচনের সময়ে, নির্বাচনের পরে, নাকি নির্বাচনের আগে, মানে জাতীয় নির্বাচনের কথা বলছি আর কি। হাসছি অন্য কারণে, বুঝবেন পরে। বিএনপি চায় জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হোক, অন্যদিকে জামায়াত, এনসিপি এবং তাদের সহযোগীরা চায় নভেম্বর বা ডিসেম্বর মাসে আলাদা করে গণভোটের আয়োজন করা হোক। এত ভিন্ন অবস্থান সত্ত্বেও একটা বিষয় কিন্তু স্পষ্ট, সব পক্ষই ধরে নিচ্ছে যে গণভোটে হ্যাঁ জয়যুক্ত হবে, মানে তারা যেসব সংস্কারের কথা বলেছে এবং এই জুলাই সনদকেই মানুষ হ্যাঁ বলে মেনে নেবে, তারা যেন জনগণের মনোভাব আগেই পড়ে ফেলেছে। কিন্তু বাস্তবতাটা আসলে কি বলুন তো, খোঁজ নেই। বিএনপি এই গণভোটে রাজি হয়েছে কিন্তু অনেক কাঠখড় পোড়ানোর পরে, অনেক জল ঘোলা করে, অনেক চাপে বিএনপি এখন গণভোটে রাজি হয়েছে। এর আগে কিন্তু বিএনপি গণভোটে রাজি ছিল না। তাদের অবস্থান শুরু থেকেই ছিল সংসদ নির্বাচনের পর নতুন পার্লামেন্টের মাধ্যমে সাংবিধানিক সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়িত হবে। কিন্তু জামায়াত, এনসিপি সহ অন্যান্য দলগুলো বিএনপির উপর আস্থা রাখতে পারছে না বা রাখেনি। তারা আশঙ্কা করেছে নির্বাচনের পর ক্ষমতার সমীকরণ পাল্টে গেলে এসব সংস্কার ঠান্ডা ঘরে বা হিম ঘরে চলে যাবে, তাই তারা গণভোটের প্রেশার দিচ্ছে। আসলে তা নয়, তারা এই গণভোট দিয়ে নির্বাচনের আগেই এই মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধানকে ধূলিসাৎ করে ফেলে দিতে চায় বা ছুড়ে ফেলে দিতে চায়। এই পুরো প্রক্রিয়াতে এটাই আসলে আমেরিকান এজেন্ডা, এটাই আসলে বাংলাদেশের এই তথাকথিত সুশীল বদিউল আলম মজুমদার, আলী রিয়াজ এদের এজেন্ডা। এই এজেন্ডা বাস্তবায়ন করে তারা জামায়াতকে একটি এমন বাংলাদেশকে হাতে দিতে চায় যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের স্মৃতি সবাই ভুলে গেছে, ভুলে যাবে। বিশেষ করে সংবিধান না থাকলে, মুক্তিযুদ্ধের মাধ্যমে সংবিধান না থাকলে, প্রিয়াম্বল না থাকলে এই সংবিধান দিয়ে কি লাভ বলুন? এখানে আসলে লুকিয়ে আছে পুরো রাজনৈতিক কৌশল। নির্বাচনের আগে গণভোট মানে নির্বাচনী প্রক্রিয়াতে বাগড়া বা নির্বাচনকে পিছিয়ে দেওয়া। কারণ ভোটের সময় যদি জনগণের মনোযোগ জাতীয় সংসদ নয় বরং সংবিধান পরিবর্তনের প্রশ্নে কেন্দ্রীভূত হয়, তাহলে নির্বাচনের মূল চরিত্র পাল্টে যাবে। দেশের রাজনৈতিক এজেন্ডা সরবে ক্ষমতার পালাবদল থেকে মতাদর্শের সংঘর্ষে চলে যাবে, যেখানে মুক্তিযুদ্ধের চেতনা আর ধর্মাশ্রয়ী রাষ্ট্র, মানে এই দুটো মুখোমুখি হয়ে দাঁড়াবে। আপনি কি মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ চান নাকি একটি জঙ্গি রাষ্ট্র, জঙ্গিবাদী রাষ্ট্র চান? এটাই তো গণভোটের মূল লক্ষ্য, তাই তো? এটা যদি এটা নিয়ে যদি মানে আলোচনা শুরু হয়, এটা নিয়ে যদি তোলপাড় শুরু হয়, তাহলে নির্বাচনটা কখন হবে, কিভাবে হবে, নির্বাচন নিয়ে আপনি কি মনে করছেন রাজনৈতিক দলগুলো যারা নির্বাচন করবে তারা কোন প্রশ্ন নিয়ে জনগণের সামনে যাবে? এখন যে প্রস্তাবগুলো জুলাই সনদে আছে তা শুধু সাংবিধানিক সংস্কার তো নয়, বরং এক নতুন দিক চিন্তা, মানে নতুন নীতি সংযুক্ত করা হচ্ছে। বাংলাদেশের রাষ্ট্রীয় চরিত্রের মৌলিক রূপ বদলে দেওয়া হচ্ছে। আল্লাহর সার্বভৌমত্বের ব্যাখ্যা নতুনভাবে সংজ্ঞায়িত করা হচ্ছে। রাজনীতিতে ধর্মীয় মূল্যবোধকে বা ধর্মকে টেনে এনে সাংবিধানিক মর্যাদা দেওয়া হচ্ছে। বিচার ব্যবস্থা এবং আইন প্রণয়নের ক্ষেত্রে শরিয়া ভিত্তিক নীতিমালা যুক্ত করার মতো বিষয়গুলো এখানে ঘুরে ফিরেই আসছে। এবং
একটা অদ্ভুত বিষয় দাঁড়ালো যে এক এনসিপি কে সামাল দিতে দিতে মানে ইসির জীবন শেষ। বিষয়টা হচ্ছে সেই শাপলা, শাপলা দিতেই হবে, আর ইসি বলছে কোনো উপায় নেই, তাদের তালিকার মধ্যে, প্রতীক তালিকার মধ্যে শাপলা নেই। তারপরও জবরদস্তি করতেছে, চাপ দিচ্ছে, দিতেই হবে, না দিলে আন্দোলন, ঘেরাও। এমনকি সরোয়ার তুষার দেখলাম বললো যে যদি শাপলা প্রতীক না পায় এনসিপি তাহলে তারা নিবন্ধনই নেবে না। আচ্ছা, নিবন্ধন যদি না হয় তাহলে নির্বাচন করবে কেমনে? নির্বাচন করবে কেমনে? নাকি নির্বাচন করার দিকে মনোযোগ নেই? এটা কি একটা অজুহাত হিসেবে তারা মানে সামনে নিয়ে আসছে? আর এই অবস্থায় যদি চাপ দিয়ে ইসি যদি নথি স্বীকার করে তাহলে ইসির পজিশনটা কি দাঁড়াবে খেয়াল করেন। ধরেন সবাই এখন যদি প্রতীক দেয় শাপলা প্রতীক, তাহলে সবাই কি ভাববে যে এনসিপির চাপে কাবু হয়ে গেছে। কারণ অনেকগুলো যুক্তি আছে যে নাগরিক ঐক্যকে দেয়নি। নাগরিক ঐক্যের যে সভাপতি মাহমুদুর রহমান মান্না কি বলছেন যে আমি মামলা করব না কিন্তু প্রতিবাদ জানাবো। তার মানে এনসিপিকে যদি দেওয়া হয় তাহলে কেন তাকে দেওয়া হলো না, প্রতিবাদ জানাবেন তিনি। এটা একটা স্নেহসুলভ মমতা জুলাই আন্দোলনের, যেহেতু তারা সৈনিক সেই কারণে সেটা বলছেন, কিন্তু এটা তো মাহমুদুর রহমান মান্নারও কাছে গ্রহণযোগ্য হবে না, কারো কাছে গ্রহণযোগ্য হবে না চাপ দিয়ে। কারণ যেহেতু তারা বলছে যে এই প্রতীকটা দেওয়া যাবে না, তাহলে অন্য বিকল্প প্রতীক থাকবে না কেন? দুইটা তিনটা, এমন তো না যে এনসিপি অনেক পুরনো দল, তাদের এই প্রতীকটা বাতিল হয়েছিল, এখন নতুন করে প্রতীক বরাদ্দ হচ্ছে, সুতরাং তারা তাদের পুরনো প্রতীক ফিরিয়ে পেতে চায়। তা তো না, যেটাই নেবে সেটাই হবে এনসিপির প্রতীক। এই যে মানে ঠেলাঠেলি চলতেছে, একটা অস্বস্তিকর পরিবেশ, তার মধ্যে বলতেছে নিবন্ধনই নেব না, প্রতীকের জন্য নিবন্ধনই নেব না, এটা হইতে পারে? আমি একটা অপশন দিয়ে রাখবো নির্বাচন কমিশনকে, সেটা মানতেই হবে। হাসনাত আব্দুল্লাহ বলতেছে শাপলা এনসিপি পাবে কেমনে, যেখানে সচিব আক্তার আহমেদ আনুষ্ঠানিকভাবে বলছে কোনো সুযোগ নেই, এবং বলছে যে উনিশে অক্টোবরের মধ্যে যদি তারা প্রতীক না নেয় তাহলে নির্বাচন কমিশন তার মতন করে প্রতীক বরাদ্দ করে এই পর্বটা শেষ করবে। নির্বাচন কমিশনের উপরে এই চাপটা কেন?
সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের অনেক সহ অনেক ইস্যু হতে পারে, সেটা নিয়ে চাপাচাপি হতে পারে, সেটা নিয়ে বক্তব্য থাকতে পারে, কিন্তু একটা প্রতীক এমন না যে এটা বহু মানুষের দাবি, বহু রাজনৈতিক দলের দাবি, এটা একটা দলীয় দাবি যেটা তারা নিয়ম অনুযায়ী পারছে না। এখানে তো স্বজনপ্রীতির কি ব্যাপার আছে যে না এনসিপির ব্যাপারে রুষ্ট, তাহলে তো অনেকগুলো পয়েন্ট ধরতো যে এটা হয়নি ওটা হয়নি, কাগজ নিবন্ধনের ব্যাপারটাই তো আটকায় দিত। নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তার তো ক্ষমতা আছে, তার উপর কে প্রেশার দেবে? এখন কি দলীয় সরকার আছে? ইউনূস সরকার ডেকে বলতে পারবে যে শাপলা দিয়ে দাও? পারবে না তো। তাহলে কি দাঁড়াচ্ছে? এটা মানে খুবই অদ্ভুত ব্যাপার, এরকম পরিস্থিতি এটা খুব অনাকাঙ্ক্ষিত। যে বলছে যে আক্তার আহমেদ বলছেন যে এনসিপি শাপলা দাবি করলেও প্রতীকের তালিকা না থাকায় বরাদ্দ দেওয়া হয়নি, ইসির সিদ্ধান্ত একই, কমিশন মনে করে তালিকায় শাপলা অন্তর্ভুক্ত করার দরকার নেই। তাহলে এরকম একটা পজিশন থেকে কেন শিফট করছে না? মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্যকে শিফট করেনি? মানে এত আবদার কেন আর এইরকম দাবি কেন? যদি একবার এখানে ইলেকশন কমিশন এই দাবির মুখে নথি স্বীকার করে, সামনে তো অনেকগুলি ব্যাপার আছে, বলবে যে এই রিটার্নিং অফিসার খারাপ, ওই রিটার্নিং অফিসার খারাপ, এটা বাতিল করো, ওটা করো, এই কেন্দ্র বাতিল করো, এই কেন্দ্র বাতিল করা যাবে না, এরকম নানান চাপ তো সামনে আরো আছে। সেই চাপগুলি বড় বড় চাপ, বিএনপি জামাতের চাপ, তখন সামাল দেবে কিভাবে? এখনই যদি এনসিপি ইসিকে ধরাশায়ী করতে চায়, করে ফেলে, তাহলে এই প্রতিষ্ঠানটার আর কোনো ইয়ে থাকবে, মানে কেউ গুনবে সে? এখন তো ইসি চায় যে সে তার জীবনের শেষ, নাসির সাহেব বলছেন সিইসি, যে এটা তার জীবনের শেষ একটা নিরপেক্ষতা প্রমাণ করার সাহস দেখানোর একটা সুযোগ আসছে, সেই সুযোগটা তিনি কাজে লাগাতে চান। আর এখানে এনসিপির এই দাবির ব্যাপারে একটা রাজনৈতিক দল আছে কেউ বলছে বিবৃতি দিয়ে যে হ্যাঁ দেওয়া হোক, দিতেই হবে? না, কেউ না। এনসিপি একা একাই এটা নিয়ে কথা বলতেছে। খুবই মানে।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন এবং কি জানলেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।